৬০ বছর বয়সে বিয়ের পিঁড়িতে বিজেপি নেতা দিলীপ ঘোষ, শুভেচ্ছার জোয়ার রাজনৈতিক মহলে। রাজনীতির চেনা ছবির বাইরে এসে এক নতুন অধ্যায় শুরু করলেন বিজেপির বর্ষিয়ান নেতা দিলীপ ঘোষ। বয়স ৬০ পেরিয়ে জীবনের দ্বিতীয় ইনিংসে পা রাখলেন তিনি, এবার জীবন সঙ্গীর হাত ধরে। শনিবার সাদামাটা আয়োজনেই সম্পন্ন হলো এই বিশেষ বিয়ে। এই খবর সামনে আসতেই রাজনৈতিক মহলে শুরু হয় চর্চা। তবে দলের অন্দরমহল থেকে শুরু করে বিরোধী শিবির সকলেই শুভেচ্ছা জানিয়েছেন নতুন জীবন শুরুর জন্য। বিয়ের অনুষ্ঠানে দেখা যায় নববধূকে লাল বেনারসিতে, গলায় ভারী সোনার হার। অন্যদিকে বর দিলীপ ঘোষ পরেছেন হলুদ পাঞ্জাবি ও সাদা পাজামা, একেবারে ঘরোয়া সাজে। এদিন দিলীপ ঘোষ জানান, আগে যেহেতু আরএসএস এর প্রচারক ছিলাম, বিয়ে করার প্রশ্ন ছিল না। তারপর বিধায়ক সাংসদ হয়েছি। সংঘের তরফ থেকে আমাকে প্রচারকের জীবন থেকে মুক্তি দেওয়া হয়েছে। আমার মায়ের কেউ নেই, দেখাশোনার জন্য কেউ নেই, তাই মায়ের কথাতেই বিয়েতে রাজি হলাম। এই সিদ্ধান্তকে ঘিরে নানা মত, নানা মন্তব্য থাকলেও একটি ব্যাপারে সবাই একমত, ব্যক্তিগত সিদ্ধান্তকে সম্মান জানানো উচিত। আর সেই কারণেই রাজনৈতিক ভেদাভেদ ভুলে এক হৃদয়গ্রাহী পরিণতি পেল দিলীপ ঘোষের এই নতুন পথ চলা।
শ্রীমঙ্গলম স্বর্ণঙ্গুরীয় সমান্বিত শ্রীমান মান।
দাদা না তাকিয়ে ওইদিকে তাকিয়ে, দাদা ওইদিকে তাকিয়ে। খুব সুন্দর।
কালকে দেখবি না কিন্তু।
দেখবে না কিন্তু।
হয়ে গেল তো, 5 হইল।
না না, সবে তো দুই হয়েছে, দুবার হয়েছে।
2.5।